আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে টিউলিপ ফ্যাশন থেকে আপনার জন্য রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। তো এখানে সব হিট এবং ভাইরাল কালেকশনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল টিউলিপ দেখাচ্ছি পদ্মজা। সেটার গলায় কাজ করা, হাতায় এরকম টার্সেল আছে, জামার সাইডে বাটন ওয়ার্ক, নিচেও টার্সেল। সালোয়ারটা প্যান্ট কাটিংয়ে হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 2100 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 2100 টাকা। সালোয়ারের নিচেও কাজ হবে, প্রাইস পড়বে হচ্ছে 2100 টাকা। কালার দেখাচ্ছি, ওকে, 38 থেকে 44 কালার আছে।
2100 টাকা। এটা অ্যাভেলেবেল আছে, সব সাইজ আছে, 38 থেকে 44।
এটা একটা মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে এটাও 2100 টাকা।
মাত্র 2100 টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, প্যান্টের নিচে কাজ করা, সেম 2100-তে।
প্যান্টের নিচে কাজ করা, 2100 টাকা।
নেক্সট কালার দেখাচ্ছি, আরেকটা কালার যেটা আছে, এই কালারটা মেরুন কালার।
অনেক সুন্দর,
এই যে এটার সাথেও সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন। দামটা একই 2100 টাকা।
দাম 2100 টাকা,
ওড়নাটা অল ওভার কাজ করা, প্রাইসটা একই 2100 টাকা।
2100 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই গারারার ড্রেসটা। এটাও কিন্তু খুব সুন্দর। এটা গলায় হাতায় মাল্টি কালারের কাজ থাকবে, জামার নিচেও মাল্টি কালারের কাজ। এটার সাথে সালোয়ারটা আছে গারারা, নিচে কাজ করা, আর ওড়নাটা জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা।
এই কারণে
এটার দাম পড়ছে 1450 টাকা।
দাম মাত্র 1450 টাকা।
সাইজ অ্যাভেলেবেল আছে, কালার হবে।
সাইজ অ্যাভেলেবেল আছে,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা কালার রয়েছে হোয়াইট কালার। প্রাইস পড়বে হচ্ছে এটা 1450।
মাত্র 1450 টাকা
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কি 1450।
দাম। এই যে ওড়না, এই যে সালোয়ার, সালোয়ারটা পুরো গাড়া, 1450।
সালোয়ার দামটা কি 1450। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে
এটা
এইটা রাজস্থানি প্রিন্টের এই ড্রেসটা। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ করা। ওড়নাটা পিওরের মধ্যে চারপাশে পার হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে। কালার দেখিয়ে দিব এটার। এটা একটা কালার 1250, স্কাই কালার,
দাম মাত্র 1250 টাকা। এটা তিনটা কালার, 38 থেকে 44 সাইজ আছে।
38 থেকে 44 সাইজ হবে। এটা একটা আছে অরেঞ্জের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
এই যে ওড়না,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা জাম কালার। দামটা পড়বে এটাও 1250 টাকা।
দাম মাত্র 1250 টাকা।
সাইজ অ্যাভেলেবেল আছে, ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারছেন। প্রাইস পড়বে 1250।
1250 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি।
একটা
নেক্সট দেখাচ্ছি এই থ্রি পিসটা। এটা খাদি কটনে সম্পূর্ণটা কাজ করা, মাল্টি কালারের। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ হবে। এটার দাম পড়ছে 1250,
দাম মাত্র 1250 টাকা। এই যে প্যান্ট, প্যান্টের নিচে কাজ করা, 1250 টাকা।
1250-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটগুলো দেখাচ্ছি। নেক্সট থাকছে এই ড্রেসটা। এটাও সম্পূর্ণটা কাজ করা, রেয়ন কটন কাপড়, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
এই যে প্যান্ট,
এটার প্রাইস পড়ছে 1350, অল ওভার ওড়নাতে কাজ করা, সেম 1350 টাকা।
এটা মাত্র 1350 টাকা। ওড়নাটা অল ওভার কাজ করা, 1350।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা হোয়াইটের মধ্যে।
এই একটা নতুন একদম ঈদ কালেকশন,
এটাও সম্পূর্ণটাই কাজ করা, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ।
হাতায় কাজ করা
এটা সম্পূর্ণটাই কাজ, জামা সালোয়ার ওড়না যা দেখছেন সম্পূর্ণটাই কাজ।
কাজ,
আর ওড়নার চারপাশে, ওড়নাটা পিওরের মধ্যে চারপাশে কাজ করা থাকবে। এটার দাম পড়ছে 1250, সালোয়ারের নিচেও কাজ করা, সেম 1250।
দাম মাত্র 1250 টাকা। 1250। এটা সাইজ আছে 38 থেকে 44।
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে গারারাটা মিষ্টি কালারের মধ্যে, এটা সম্পূর্ণটাই কাজ করা।
গারারা। একটা প্যান্ট খুলে দেখাই দিই, আর বাকিগুলো দেখে নেবেন।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা হবে গারারার মধ্যে, এই যে সালোয়ারের নিচে কাজ করা আছে, আর ওড়নাটা জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা।
আর এই যে ওড়নাটা
এটার দাম পড়ছে 1150।
মাত্র মাত্র 1150 টাকা।
এটা মিষ্টিতে হোয়াইট কম্বিনেশন। দেন যেটা আছে সেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সালোয়ার একই আছে, দামটাও একই থাকছে 1200, 1250, 1150।
একটা কালার সালোয়ার একই আছে, 1250, 1150, সরি 1150,
কালার দেখাচ্ছি, এটা মেরুন কালার, সেম 1150।
1150,
ওকে, আরেকটা কালার আছে পেঁয়াজ কালার, একই দাম 1150 টাকা, সালোয়ার একই থাকবে।
একই 1150।
আরেকটা কালার হবে পেস্তা গ্রিন কালার, দামটা একই 1150।
1150। আর সাইজ 38 থেকে 44।
সাইজ 38 থেকে 44, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইসটা একই থাকবে 1150।
আর কাপড়ের মান অনেক ভালো, উন্নত মানের কাপড়।
ভালো। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা জর্জেটের মধ্যে শেড করা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দাম কত পড়ছে এটা?
দাম মাত্র 1000 টাকা।
1000 টাকা। সালোয়ার আছে, ওড়না পিওরের, সেম প্রাইস 1000।
উন্নটা পিওর, মাত্র 1000 টাকা। দুইটা কালার, শেড কালার।
এটা একটা কালার, আরেকটা হবে এটা অ্যাশ কালার, অ্যাশে maroon combination, same price.
আর একটা কালার,
Next collection দেখিয়ে দিচ্ছি।
মাত্র 1000 টাকা।
নেক্সট দেখাবো হচ্ছে
একটা দেখাবো দুইটা টু পিস।
এটা টু পিস আছে, এটা সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট করা, সাথে মিরর আর স্টোনের কাজ হবে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, ওড়না হবে, টু পিস
হ্যাঁ, শুধু অন্য হবে। দাম মাত্র 700, 650 টাকা।
650। কালার দেখিয়ে দিব এটার, 750,
এটা 650 না, 750 টাকা, সরি 750 টাকা। এই একটা কালার আর একটা কালার, দুইটা কালার, 750।
750 টাকা প্রাইস। ওকে, সাথে ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা একই 750 টাকা।
এই যে অন্য, হ্যাঁ, 750 টাকা।
নেক্সটটা দেখাই, এটাও থ্রি পিস, এটা গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, মাসলিন কটন, এর সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে,
এই যে সালোয়ার,
আর ওড়নাটাও হচ্ছে চুনরি প্রিন্ট করা, ওড়নার সাইডে কাজ করা, পুরো ওড়নাটাই দুই সাইডে কাজ হবে। এটার দামটা পড়ছে 1300 টাকা।
দাম মাত্র 1300 টাকা। এই দুইটা কালার
দুইটা কালার, একটা ম্যাজেন্ডা, এটা হবে এইটা, প্রাইসটা কি
মাত্র মাত্র 1300 টাকা।
1300 টাকা। সালোয়ার একই থাকবে, 1300-তে পেয়ে যাচ্ছেন,
একই সালোয়ার অন্য, এই মাত্র 1300 টাকা।
1300-তে পেয়ে যাচ্ছেন।
এখন দেখাবো সবকটা অফারের মাল,
এখন থাকছে এগুলো অফারে, আফগানি সালোয়ার ওড়না থাকবে এটার সাথে, এটার প্রাইস পড়ছে 650।
একের অফার, মাত্র 650 টাকা। এই যে প্যান্ট আর এই যে ওড়না, 650।
নেক্সট এটা একটা আছে,
সব 650, 38 থেকে 44,
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, দামটা কি 650।
650।
এটা একটা আছে পাঞ্জাবি স্টাইলে, সালোয়ার ওড়না থাকবে, দামটা কি 650,
জয়পুরি, হ্যাঁ, 650। এগুলো প্যান্ট, এগুলো ওড়না, পুরোটা সুতি 100% কটন,
650-এ। দেন এটা একটা আছে, এটাও সেম 650 টাকা।
650 টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই 650-এ।
650 টাকা, 650। আর এই আছে পুরো ভাইরাল ড্রেস,
এই যে মাস্টার্ড কালার, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা একই
দাম একই। এই যে ওড়না, এই হলো সালোয়ার, 650 টাকা,
সালোয়ার। আরেকটা কালার হবে এটা, সেম দাম 650।
650 টাকা।
এই যে ওড়না, এই যে প্যান্ট, 650।
সালোয়ার ওড়না সব থাকবে 650-এ। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে কুর্তি স্টাইল, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা কি?
আনারকলি। এই যে হলো ওড়না, ওড়না পাঁচাতি ওড়না, আর এই হলো প্যান্ট, প্যান্টের নিচে লেস লাগানো আছে।
650।
মাত্র 650 টাকা,
কালার দুইটা, পেস্ট কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, সেম 650।
650 টাকা, এই 650 টাকা। এই
নেক্সট যেটা দেখাচ্ছি বিয়ে সেটা হচ্ছে এটা না আলিয়া স্টাইলে, বডিতে হাতায় কাজ করা, সালোয়ার থাকবে। এটার দাম পড়ছে 900 টাকা।
মাত্র 900 টাকা। ওড়না প্যান্ট, প্যান্ট সুতি, ওড়না সুতি,
এটা একটা আছে, এটাও আলিয়া স্টাইলের সাথে সালোয়ার হবে, দাম পড়ছে 900 টাকা।
মাত্র 900 টাকা। ওড়না প্যান্ট।
নেক্সট আছে এটা
আরেকটা আছে হলো নায়রা কাট,
সালোয়ার থাকবে, এটার প্রাইস পড়বে
মাত্র 800 টাকা।
800 টাকা।
800। এই।
সো যা নিতে চাচ্ছেন চবেন Tulip Fashion, Dhaka New Market, কাঁচা বাজার, বিশ্বাস বিলাসের তৃতীয়তলা, শপ নাম্বার 99। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।